ভবিষ্যতের কথা চিন্তাভাবনা করে ভারতে টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাওয়া বা না যাওয়া নিয়ে সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়েছেন তামিম ইকবাল। বাংলাদেশ জাতীয় দলের সাবেক এই অধিনায়ক মনে করেন, এমন কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না যা বাংলাদেশের ক্রিকেটকে ভবিষ্যতে বিপদে ফেলবে। রাজধানীর জিয়া ইন্টার ইউনিভার্সিটি ক্রিকেট টুর্নামেন্টের জার্সি উন্মোচন অনুষ্ঠানে তামিম ইকবাল বলেন, আপনি যে সিদ্ধান্তই নিন না কেন বাংলাদেশের ক্রিকেটের স্বার্থ সবার আগে ভাবতে হবে। বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ চিন্তা করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনি যখন প্রকাশ্যে এভাবে মন্তব্য করবেন তখন অনিশ্চয়তা তৈরি হয়ে যায়। ভেতরে ভেতরে সিদ্ধান্ত নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তটা সবার সামনে আনা উচিত। আজ এটা কাল ওটা, এমনটা নয়। তামিম ইকবাল বোর্ডে থাকলে নিজে কোন পথে হাঁটতেন, নিজে কী সিদ্ধান্ত নিতেন এমন প্রশ্নের জবাবে সাবেক এই ওপেনার বলেন, বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের অবস্থান কী, ভবিষ্যৎ কী হতে পারে, আমি থাকলে এই সব দিক চিন্তাভাবনা করেই সিদ্ধান্ত নিতাম। আমরা বিসিবিকে ইন্ডিপেন্ডেন্ট বলি। অবশ্যই সরকার এর অংশ, সরকারের সঙ্গে আলোচনা করতেই হবে। তবে বোর্ডেরও একটা নিজস্ব সিদ্ধান্ত থাকা দরকার। তারা যদি মনে করে এই সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে, তবে সিদ্ধান্তটা নিতে হবে। আজকের সিদ্ধান্তে দশ বছর পর এর প্রভাব কী পড়তে পারে সেদিকেও ভাবতে হবে। তামিমের আশা, ক্রিকেটের স্বার্থ চিন্তা করেই চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। তিনি বলেন, আমি একটা জিনিস অবশ্যই চাইব, বাংলাদেশ ক্রিকেটের স্বার্থ যেন সবার আগে ভাবা হয়।